আজকে একটা মজার চেকআউট পেজ দেখাবো, যেটা আপনি যদি কোনো বাংলাদেশি ক্লায়েন্টের কাজ করেন সেই ক্ষেত্রে এই পেজটা অনেক বেশি কার্যকর দিবে, ঠিক আছে? ওকে, কাস্টম চেকআউট পেজের মতনই পেজটা হবে শপিফাইতে। যদি আমরা দেখি একটা আগে আমাদের করাটা দেখে নেই, তারপর আমরা সরাসরি লাইভ একটা স্টোরি যেটা অলরেডি প্রোডাক্ট সেল করতেছে ওইটা দেখব। এটা আমরা একটা জাস্ট ওই জিনিসটা জাস্ট ক্যাশ অন ডেলিভারিটা কীভাবে সুন্দর মতো কাজ করা যায় ওইটার জন্যই এই ওয়েবসাইটটা বানানো এবং কি প্রোডাক্ট হিসেবে আমার লোগোটা লাগিয়ে রেখেছি। ওকে, যদি আমরা ক্লিক করি buy with cash on delivery, দেখতে পাচ্ছেন ক্যাশ অন ডেলিভারির জন্য আমি বাংলাতে সুন্দর মতন করে একটি চেকআউট Pop-up checkout যেটাকে বলা হয় সেটা ইজিতে বানাতে পেরেছি, হ্যাঁ, বা বানিয়েছি। শপিফাইতে এরকম খুব সহজে আপনি বানাতে পারবেন, এটা এত বেশি হার্ড না, ঠিক আছে? ওকে, যদি দেখি এরকম আমরা চাইলে একটি কি চেকআউট পেজ বানাতে পারবো। এটার যদি আমরা লাইভ একটা ডেমো দেখতে চাই, চলে যেতে হবে আমাদের একটা শপিফাই স্টোরে, যেটা অলরেডি বাংলাদেশে কাজ করছে, যার মাধ্যমে হাজার হাজার টাকা প্রোডাক্ট তিনি সেল করতেছে এক জায়গাতে বসে বিভিন্ন জায়গায় খুব সহজে। ঘরের বাজার আমরা মোটামুটি সবাই টুকটাক চিনি, যারা অনলাইনে কেনাকাটা করি তারা চিনি। ওকে, এটাও শপিফাই দিয়ে করা। আমরা যদি ক্লিক করি ক্যাশ অন ডেলিভারি, তারাও এই জিনিসটা ইউজ করেছে। তারা কি করছে, এই জিনিসটা ইউজ করছে। আমরা চাইলে এই দেখতেছেন এভাবে চাইলে কি করতে পারবো, অর্ডার কনফার্ম করলেই অর্ডারটা হয়ে যাবে ক্যাশ অন ডেলিভারি। পরবর্তীতে আমাদের সাথে তারা যোগাযোগ করবে, আপনার অর্ডারটা কি আপনি কনফার্ম করতে চাচ্ছেন কিনা, যা করবে তারা করবে। হ্যাঁ, বাকি তাদের কাজ হলো একজন কাস্টমারের ডিটেলস নেওয়া, যেটা দিয়ে তারা প্রোডাক্টটা ডেলিভারি করতে পারবে। হ্যাঁ, ব্যাচ 7-এ এই জিনিসটা বিশেষ করে আলাদাভাবে দেখাবো, যদিও আগে দেখানো হয়নি। ব্যাচ 7-এ মিস হবে না, সবাই রেডি থাকবেন ইনশাল্লাহ। এটার পাশাপাশি আমরা আরও অনেক বিষয় শিখব যেগুলো দিয়ে আমরা বাংলাদেশি ক্লায়েন্টদেরও কাজ করতে পারবো, বাহিরের ক্লায়েন্টদেরও কাজ করতে পারবো। প্রতিনিয়ত বাহিরের দেশের সাথে তাল মিলিয়ে আমাদের দেশও ডে বাই ডে কী হচ্ছে, ই কমার্স ইন্ডাস্ট্রি আপডেট হচ্ছে, সেই ক্ষেত্রে তারাও শপিফাইতে মুভ করতেছে। আগে যারা কাস্টমার ওয়েবসাইট ইউজ করতো, ওয়ার্ডপ্রেস ওয়েবসাইট ইউজ করতো, হ্যাঁ, উইক্স ওয়েবসাইট ইউজ করতো ই কমার্সের জন্য, তারাও ডে বাই ডে শপিফাইতে মুভ করতেছে। কেন? এটা e commerce friendly, eco friendly, প্রতিটা ইউজার ফ্রেন্ডলি। হ্যাঁ, ইউজার ফ্রেন্ডলি বলতে কাস্টমারের জন্য সুবিধা হয়, তারপরে কোম্পানি যারা ম্যানেজমেন্ট করে তাদের জন্য সব কিছু অডিট করতে সুবিধা হয়, আরও অনেক অনেক বেনিফিট এখানে রয়েছে। ওকে, এই জিনিসটা আমরা সুন্দর একটা জিনিস, সেটা কি আমাদের বাংলাদেশিদের জন্য যেটা আমরা ইউজ করতে পারবো খুব সহজেই। কেননা বাইরের দেশে ক্যাশ অন ডেলিভারি হয় না, আমাদের দেশে সব থেকে বেশি ক্যাশ অন ডেলিভারি হয় এবং অনলাইনে কার্ড দিয়ে আমাদের দেশে কেনাকাটা খুব কম মানুষ করে, যারাই করে তারাই ক্যাশ অন ডেলিভারি দিয়ে অর্ডার করে। সেই ক্ষেত্রে এটা আমাদেরকে অনেক বেশি হেল্প করবে আমাদের ক্লায়েন্টদের, কাস্টমারদেরকে। আমরা এই জিনিসটা বানিয়ে দিব কাদের? আমাদের ক্লায়েন্টদেরকে। ক্লায়েন্ট তাদের কাস্টমারের থেকে সহজে যেন ডাটা নিয়ে ডেলিভারি করতে পারে তার প্রোডাক্টগুলো। ওকে, ঠিক আছে, এই পর্যন্তই আজকের ভিডিও। নেক্সট কোনো ভিডিওতে আমরা দেখব ভিন্ন কিছু।